এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এই জায়গাগুলো দেখো, এখানটায় ছিল কলা বাগান। তো এই জায়গাটার কি অবস্থা তাই দেখো, এখানেও মাটি ফেলে প্লটে প্লটে সব বিক্রি হয়ে যাচ্ছে।
মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
ভান ভাসি তো।
Guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো সাজগোজ দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি। আরে বাবা, কোথায় আর যাবো এই গরমে বলো তো? যেভাবে গরম পড়ছে তাতে আর কোথাও যাওয়ার নেই, বিশ্বাস করো। তাই ভাবলাম মাম্মামের যেহেতু গরমের ছুটি পড়েছে, কারণ আজকে একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। কিন্তু থাকার জন্য যাচ্ছি না বন্ধুরা, বাড়ি চলে আসবো, সন্ধেবেলাতেই বাড়ি চলে আসবো। যাই একটু ঘুরে আসি, কারণ বরের ডিউটি থাকে তো, সে কারণে সন্ধেবেলা এই এখন যাব। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা, তো এখন বেরোবো আর আসবো ধরো সাড়ে ছটা সাতটার মধ্যে বাড়ি চলে আসবো, কারণ কালকে আবার ডিউটি আছে। তো আমি আর মাম্মাম বেরিয়ে পড়েছি। তো দেখো গোছ গাছ হয়ে গেছে, শুধু শাড়ি পরেছি তাই দেখো ঘেমে গেছি, ওদিকে কিন্তু উপরে পাখা চলছে। তো চলো যেতে যেতে তোমাদের কাছে অনেক কিছু দেখাবো, কারণ বাড়ির আজকে আমাদের বাড়ি যেতে গেলে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাতে তোমরা সবাই জানো, কিন্তু এখন গেলে তোমরা বুঝতেই পারবে না, কারণ এত পরিবর্তন হয়েছে বাড়ির রাস্তায়। তো আজ নিজের বাড়ির রাস্তাই লাগে অচেনা। তো চলো সেগুলোই তোমাদের কাছে আজকে শেয়ার। দেখো বন্ধুরা, এই জায়গাগুলো ছিল সব ধান ক্ষেত, কত রকম মানে ক্ষেত ছিল। আর দেখো এই জায়গাটার কি অবস্থা, প্লটে প্লটে সব বিক্রি হয়ে গেছে, একদম সব বিক্রি হয়ে গেছে। আর পুরো নতুন লাগছে, আর অনেক দিন আসি না তো সেই কারণে আমার কাছে তো নতুনই লাগছে একদম। দেখো এখানে আমরা কত ঘুরতাম, গল্প করতাম, আর আজকাল আজ এইসব সব প্লটে প্লটে বিক্রি হয়ে মাটি টাটি পড়ে কি অবস্থা। চিনতে পারছো রাস্তাটা? এই পাশটা কীরকম ছিল ধান খেতে ভরা, আর এখন এই জায়গাটার অবস্থা কি দেখো, পুরো টোটালটাই চেঞ্জ। মা সাইড দিয়ে চলো, এই দেখো সব প্লটে প্লটে বিক্রি হয়ে গেছে। আর এই যে মাম্মাম যাচ্ছে, একটু হাই বলে দিক ফিরে। এই রাস্তাটা দেখে চিনতে পারছো, কিন্তু সাইডটা দেখে তোমরা কি চিনতে পারছো তাই বলো কি অবস্থা দেখো। সামনে অক্সিগ্রুপ নার্সারি। তো চলো বাড়ির রাস্তাটা গিয়ে তোমাদের দেখাই। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এই জায়গাগুলো দেখো, এখানটায় ছিল কলা বাগান। তো এই জায়গাটার কি অবস্থা তাই দেখো, এখানেও মাটি ফেলে প্লটে প্লটে সব বিক্রি হয়ে যাচ্ছে। আগে এই জায়গাটা এত সুন্দর লাগতো, আর এখন দেখো সব ফাঁকা। তো এই ফাঁকার জন্যই তো আমাদের এত গরম, গাছপালা সব কেটে দিয়ে সব দেখো। তো চলো, আমার মেয়ে তো চলে যাচ্ছে আমার বাড়িতে। তো চলো বাপের বাড়ি এসে সব কিছুই লাগলো অচেনা অজানা, কতদিন আসি না, আর যখন এলাম সব একদম।
অ্যাজ ইউজুয়াল আমাদের ঘর বাড়ির অবস্থা তো একদম শেয়ার বলার মতো না। চলো, সুন্দর ছবিগুলো উঠছে, চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে কী করি তারপর বলবো। দেখো আমার বাবা নতুন পাখা কিনেছে, তো একটু হাওয়া খেয়ে নিই। ও কি আরাম, নতুন পাখা নিয়ে এসছে। আর ঘর বাড়ি অ্যাজ ইউজুয়াল যা হয়ে থাকে। তো এইবার এসে একটু পয় পরিষ্কার করতে, পয় পরিষ্কার করার জন্য এসেছি, যে একটু গোছগাছ করে দিয়ে যাই। আজ আমার মেয়ের গরমের ছুটি। আহ কি হাওয়া! আর এই যে আমার লোক, এই যে ফুটি পেয়ে গেছে। তো চলো আবার পরে দেখাচ্ছি, বিকেলবেলায় আসবো, আর এর মধ্যে আর আসবো না, এখন কাজে ব্যস্ত থাকবো। বিকেলবেলায় যদি একটু বিবেককে নিয়ে এদিক ওদিক ঘুরি সেটা তোমাদেরকে দেখাবো।
Two thousand years later.
Guys good evening, আমি চলে এসেছি। বলেছিলাম তোমাদের কাছে যে আবার বিকেলবেলায় আসবো, তো চলে এসেছি। কারণ মানে তারপর এত কাজ ছিল যে তারপর আর আসা হয়নি। তো তোমরা ভাবছো আমি স্নান করেছি সিঁদুর পরিনি, না গো সিঁদুর ভেতরে পড়া রয়েছে, বাইরে পড়িনি। কারণ যখন চলে যাব মানে বাড়িতে যাব তখন একবার তো আবার মুখ টুক দিয়ে পরবো, সেই কারণে আর বাইরের দিকটা পরিনি। তো এটাই বলার ছিল যে আজকে বাবা রান্না করেছে বলে আজকে অনেক কাজ করতে পেরেছি, অনেক কাজ। বাবা আজকে রান্না করেছে মাছের ঝোল, মাংস, মাছের ডিমের বড়া। তো অনেক দিন পর মাছের ডিমের বড়া খেলাম, কারণ শ্বশুরবাড়িতে খায় না বলে আমারও খাওয়া হয় না। তো মাছের ঝোল, মাছের ডিমের বড়া, মাংস। তো যাই হোক, আমার বাবা একবারে আজকে রান্না করলো, তো তারপর আর ধরে রেখে দাও, কালকে আর রান্না করবে না, কালকে শুধু ভাত করবে। কারণ বুঝতেই পারছো ছেলে মানুষ, আর তারপর বারবার বারবার রান্না করতেও আর ইচ্ছা করে না, আমাদেরই করে না, আর তো ছেলে মানুষ ওদের বাইরের কাজও করতে হয়। যাই হোক, তো চলো ব্যাকে গিয়ে তোমাকে দেখাই। আজকে অনেক জামা কাপড় কেচেছি, এখনও অনেক জামা কাপড় শুকানো বাকি রয়েছে, তো আমি ঘরে নেড়ে দিলাম, কারণ আমারও আবার বেরোতে হবে। তারপর আবারও এখন একটু বায়না হলো যে একটু লস্যি খাবো, তো এখন লস্যি বানাতে যাব, তো সেইটাও তোমাদেরকে শেয়ার করবো। আর কি কি কিনেছে বাবা আর আমি কি কি ঢাললাম, মানে বাবা তিনটে স্টিলের কোটো কিনেছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাকে। সেইটাও আমি ওই ডাল আর চিনি ঢাললাম, আর একটাতে বললো কি ঢালবে এখনো ফাইনাল করিনি। গাছ থেকে দুটো পাকা আম পেয়েছি, তো নিয়ে যাব, কারণ বললাম যে খেতে, তো বললাম খাবো না। তো দেখো বিছনার চাদর টাদর মানে পুরো ফ্রেশ, পুরো ঘর ঠরগুলো আজকে পই পরিষ্কার করেছি, শুধু আজকে আর পারিনি রান্নাঘরটা পরিষ্কার করতে। আর ভাইয়ের ঘরটা তো বাদই দাও, ওটা পরিষ্কার করলেও ভাইয়ের বন্ধু বান্ধব এসে ওটাকে একেবারে যাচ্ছে না তাই করে দেয়। দেখো আমি সেই নতুন নাইটিটা পরেছি পয়লা বৈশাখে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। আর আমার মাম্মাম তো ঘুম থেকে উঠেই গেছে চারটের আগে, সে উঠে এখন মাসিদের সাথে খেলতে গেছে। আর মামা বাড়ি আসলে এই আবদারটাই ওর হয়, একটু খেলাধুলা তো করে নিক, তারপরে একটু ফ্রেশ হয়ে তারপরে বাড়ি চলে যাবে। আর দাদু ওর জন্য ফুটি এনেছে, প্রাণ লিচি এনেছে, দই এনেছে, সবই খাওয়া মোটামুটি চলছে। আবার বলছে সব নিয়ে যাবো সাথে করে। তো চলো আরও কিছু কাজ বাকি রয়েছে, সে কটা শাড়ি, তারপরে আবার বেরিয়ে যেতে হবে, যেহেতু ছটা প্রায় বাজতেই যাচ্ছে, মানে এখন ঘড়িতে বাজে পাঁচটা হয়তো। বাইরের জামা কাপড় সব তুলেছি, সব জামা কাপড়ের লাট, বিছনার চাদর কেচে কেচেছি, দুটো বিছনার চাদর কেচেছি। চলো একটু ব্যাকে দেখাই। আগে তোমাদের দেখালে হতো যে ঘরবাড়ির কী অবস্থা ছিল আর এখন তার কতটা ভুল পাল্টেছি, কিন্তু দেখ আগের ঘরবাড়ির অবস্থা দেখলে হয়তো ভিডিওটা বাবা বা ভাই হয়তো দেখলো, দেখে হয়তো বললো ও তোরা তুই এইসবের ভিডিও ছেড়েছিস। তো সেই কারণে ওইগুলো আর ইগনোর করো। বাট ঘরবাড়িটা আজকে অনেকটাই পরিষ্কার করেছি, পয় পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করা, বাথরুমটা পরিষ্কার করেছি। তারপর জানো তো একটা ইঁদুর মেরেছি, এটা হচ্ছে মানে কি বলবো ভাইটাল ব্যাপার, মানে আমি একটা ইঁদুরকে আজকে মারতে পেরেছি। প্রচুর ইঁদুরের সমস্যা হচ্ছে বাপের বাড়িতে। তো চলো ব্যাকে গিয়ে একটু তোমাদের বাইরেটা দেখে আসি।
বাবা যত গ্রসারি কেনে ওর ভেতরেই রাখে। তো যাই হোক, এই যে স্টিলের সব কোটো কিনেছে, মানে প্লাস্টিকের কোটো কিনলে এগুলো সব কেটে দিচ্ছে। তো যাই হোক, স্টিলের কোটো কিনেছে, এটাতে কোনো কিছু রাখা হয়নি। এটাতে চিনি, খুলে দেখাবো তোমাদের। আর এটাতে রয়েছে ডাল, এই যে ডাল, এটা হচ্ছে দু কেজি, আর এটা হচ্ছে দেড় কেজি মতো, এক কেজি, মানে দেড় কেজি চিনি ঢালা হয়েছে এটার ভেতরে। খুলছে না কেন? দেড় কেজি চিনি ঢালা হয়েছে, মানে এটাও ওটা আড়াই কেজি ধরে ধরে যায়, এটা চিনি তো এটা দেড় কেজি রয়েছে, এখানে দু কেজি ধরে যাবে, মানে এটা হচ্ছে দু কেজি আর ওটা আড়াই। এই যে নিয়ে এসছি। এই দেখো গাছ থেকে একটা পাকা আম পেয়েছি, একটা না দুটো, এই জায়গাটা একটু কালো কালো হয়েছে, যাই হোক বাড়ি গিয়ে কেটে দেখবো, নিয়ে যাবো, এটা আমাকে বললো নিয়ে যেতে। তো পড়ে থাকলে খাবেই না কিছু কেউ, আর সব ওই কেটে দিচ্ছে। তো চলো তোমাদের দেখাই। তো এই দেখো সব জামা কাপড় সব কেচেছি। এই দেখো বিছনার চাদর, দুটো বিছনা চাদর কেচেছি, এইসব জামা কাপড় কেচেছি আমি। আর ঘর বাড়িটা এখন অনেকটাই পরিষ্কার। আর এখানটা কি বলবো, যেহেতু বৃষ্টি হয়েছিল, আমাদের বৃষ্টি হলে জানো তো এই সিঁড়ি পর্যন্ত জল এসে যায়। এই যে বাবাকে বললাম যে ওই এইগুলো তুলতে, তুললো না। যাই হোক চলো, দেখছো ঘরটাগুলো পরিষ্কার। এই ঘরটাও তাই, ঘরটার যে অবস্থা হয়েছিল, এই জায়গা মানে চাদর দেখা যাচ্ছিল না, এই জায়গাটা পুরো ঢিপ করা ছিল। আর এইখানটার অবস্থা ছিল, যাই হোক পরিষ্কার করেছি। ওই ঘরটা দেখাতে পারছি না, ওই ঘরটারও নিচে অবস্থা ভালো ছিল, সব পরিষ্কার করা, এখানে বাসন কোসনও পরিষ্কার করা। আর আমাদের বাথরুমটাও দেখো অনেকটাই পরিষ্কার করা, অন্ধকার হয়ে আসছে। বাথরুমও পরিষ্কার, দেখা যাচ্ছে না কেন? এই যে বাথরুমও পরিষ্কার, সব পয় পরিষ্কার করেছি, ড্রেসিং টেবিলের সামনেটাও পরিষ্কার, অন্ধকার। তো এইবার একটু লস্যি বানিয়ে খাই, নিজেকে একটু রিফ্রেশ করি, তারপর বেরোবো বাড়ির উদ্দেশ্যে।
লস্যি করতে চলে এসেছি, অনেকটাই দই দেওয়া হয়েছে। এইবার না একটা টুইস্ট করব, আমি এর ভেতর একটু মিষ্টি দইও অ্যাড করব আর একটুও জল দেব না। দেখি আজকের লস্যিটা কেমন হয়। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। দই এনেছে আমার বাবা মেয়ের জন্য, মেয়ে ওইটুকু তো খেয়েছে, বলছে এখন আবার খাবে, তো আমরাও সব খেয়ে দিয়ে যাবো। তো এর থেকে একটুখানি ওর ভেতরে দিই, চলো দিয়ে তারপর দেখাচ্ছি। দিয়ে দিয়েছি, এবার একটু ব্লেন্ড করে আসি। বন্ধুরা, যেহেতু একটু মিষ্টি দই এর ভেতরে অ্যাড করেছি, তাই কালারটা একটু লালচে লালচে মতো এসছে। তো যাই হোক, চলো টেস্ট করে নিই। এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, তো হাতে লস্যি নিয়ে বসে আছি। হেভি টেস্ট হয়েছে।
আমি এখন এটা খাবো।
না এখন খেতে হবে না। ওয়াও,
এখন একটু একটু খাবি।
তোমাদের কি লোভ লাগছে? এই যে আমার মেয়ে এখন এই প্রাণ লিচি খাবে, রেডি হচ্ছে। ওরা আমার বাপের বাড়ির পাশেই দেখো একটা বল খেলার মাঠ আছে, ছোটোবেলা আমরা এখানে খেলে অভ্যস্ত। দেখো সব বল খেলছে। ভাবলাম যে মাম্মামকে এখানে আজকে একটুখানি হাঁটাবো, দৌড় করাবো, তো মাঠটাই তো এরাই বুক করে রেখেছে। দেখো একদম আমাদের বাড়ির থেকে বেরোলেই মাঠ। এই জিনিসগুলো আমার মেয়েরা খুব মিস করে, কারণ আমাদের শ্বশুরবাড়িতে মাঠ নেই, আর ওরা খেলাধুলার থেকে বেশি ফোনে থাকে বেশি। আর ছোটোবেলায় তো আমরা ফোন পাইনি, আমরা এই খেলাটাকেই ধরে নিই। তাই তো বলি নিজের বাড়ি আজ লাগে পুরো অচেনা। হ্যাঁ, কালকে শেষ করতে পারিনি, কালকে বাড়ি এসেই তো কাজের পাহাড় ছিল। যাই হোক, বরের ডিউটি যাওয়ার ছিল, সে কারণে কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি। ভিডিওটা আমি আজকে এন্ড করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অন করে দেবে, তাহলে সমস্ত রকম নোটিফিকেশান কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আর এটাই বলার ছিল, আবারও গরম পড়ছে, বিভৎস রকম গরম। কালকে যে কী গরম গেছে, রাতের বেলা কালকে ভালো করে শুতে পারিনি। তো বারবার করে বলবো জলটা বেশি করে খাও, আর দরকার ছাড়া বাইরে বেরিও না। আর কি বলবো, যারা আমার থেকে বড় তাদেরকে বলবো দরকার ছাড়া বেরিও না। আর তো বেরোতেই হবে, বাড়ির তো লোকদের তো বেরোতেই হবে, ছেলেদের তো বেরোতেই হবে। তো যেখানে মানে যখনই বেরোবে অবশ্যই একটু স্যালাইন জল টল করে মানে দিও, কারণ কি রাস্তাঘাটে শুনছি সব স্ট্রোক হচ্ছে। আমাদের বামুনগাছিতেও, মানে আমাদের বলবো না, মসলন্দপুর থেকে বামুনগাছি অনেকটাই দূর, কিন্তু বামুনগাছিতেও একটা মানে বসে থাকতে থাকতে স্ট্রোকে মারা গেছে। তো জানি না এই খবরটা তোমরা কেউ জানো কি না। তো সেটাই বলছি যে সাবধানে থেকো। আর প্রাকৃতিক যে মানে দুর্জয় যেটাকে বলা হয়, কেন গরম মানে দুর্জয়, তো সেটাকে তো আর সামাল দেওয়া সম্ভব না, তাকে কীভাবে নিজেকে প্রোটেক্ট রাখা যায় সেই ব্যবস্থাই করতে হবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আবারও আসছি এই গরমেরই নতুন একটা ভিডিও নিয়ে।
শরীরকে ডিহাইড্রেট যাতে না করে সেরকম কোনো একটা ভিডিও তোমাদের কাছে খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণের জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে না। তখনের মতো টাটা।